অনেকেই রাতে ঘুম না হলে নিজেরাই ওষুধ খেয়ে ফেলেন, আর এই তালিকায় একটি পরিচিত নাম হলো Revotril অথবা Disopan। অনেকেই একে ঘুমের ওষুধ মনে করে খেয়ে থাকেন, কিন্তু আসলে কি এটি ঘুমের ট্যাবলেট নাকি এর ভিতরে লুকিয়ে আছে কিছু ভয়ঙ্কর বিপদ? আজকের ভিডিওটিতে আমরা জানবো এই ওষুধগুলোর অজানা দিক। হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওটিতে আমরা জানবো Revotril অথবা Disopan, অর্থাৎ যার জেনেরিক নাম হলো ক্লোনাজিপাম, এর আসল কাজ। এই ওষুধটি তৈরি করা হয়েছে ইপিলেপসি অর্থাৎ খিঁচুনি রোগ, প্যানিক ডিসঅর্ডার আর অ্যাংজাইটি ডিসঅর্ডার কমানোর জন্য। এটি ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী ব্যবহার করা উচিত, কিন্তু মানুষ ভুল করে এটাকে সাধারণ ঘুমের ওষুধ হিসেবে খেয়ে থাকেন, আর এখান থেকে শুরু হয় সর্বনাশ। প্রথমত আসক্তি বেড়ে যায়। বারবার এই ক্লোনাজিপাম খেলে মস্তিষ্ক এটাকে নেশার মতো গ্রহণ করে। একবার অভ্যাস হয়ে গেলে এটা ছাড়া ঘুমই আসবে না, মানে আপনি ঘুমের দাসে পরিণত হবেন। তাছাড়া শ্বাসকষ্ট ও মৃত্যুর ঝুঁকি বাড়ে। বেশি বেশি এই ওষুধ খেলে বা অ্যালকোহলের সাথে খেলে শ্বাস বন্ধ হয়ে যেতে পারে। অনেক সময় রোগী কোমায় চলে যায়, এমনকি মৃত্যু ঘটতে পারে। তাছাড়া স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়। দীর্ঘদিন খেলে মেমোরি লস, মনোযোগ হারানো, মাথা ঝিমঝিম শুরু করা, বিশেষ করে শিক্ষার্থী বা চাকরিজীবীদের জন্য এটা মারাত্মক ক্ষতি ডেকে আনে। এছাড়াও রয়েছে মানসিক বিপর্যয়, ডিপ্রেশন বেড়ে যায়, অস্থিরতা আসে, অনেকের মধ্যে আত্মহত্যার প্রবণতাও পর্যন্ত তৈরি হয়। শরীরের উপর এটা প্রচণ্ড প্রভাব ফেলে, মাথা ঘোরা, ভারসাম্য নষ্ট হওয়া, হাত পা কাঁপা, এসব এতটাই বাড়ে যে গাড়ি চালানো বা মেশিনে কাজ করলে বড় দুর্ঘটনা ঘটতে পারে। আপনি কি এই ওষুধগুলো নিজের ইচ্ছা মতো খাচ্ছেন? ঘুমের ট্যাবলেট ভেবে যদি আপনি এই ওষুধ নিজের ইচ্ছা মতো খেয়ে থাকেন, তাহলে একসময় শরীরের আর মস্তিষ্ক দুটোই ভেঙে পড়বে। এটা ডাক্তার প্রেসক্রিপশন ছাড়া খাওয়া মানে ধীরে ধীরে নিজের জীবনকে বিপদে ফেলা। তাহলে ঘুমের সমস্যা বা সমাধান কি কি হতে পারে বা সাবধান অথবা সতর্কতা কি করবেন? যদি আপনার ঘুমের সমস্যা হয়ে থাকে তাহলে জীবনধারার পরিবর্তন করুন, যেমন রাত জাগা কমান, ক্যাফিন এড়িয়ে চলুন, অর্থাৎ চা বা কোমল পানি যেগুলো আছে সেগুলা এড়িয়ে চলুন, মানসিক চাপ কমান, চেষ্টা করবেন সবসময় রিল্যাক্স থাকার। সবচেয়ে জরুরি যেটা সেটা হলো ডাক্তার দেখান যদি এটি দীর্ঘদিনভাবে থাকে আপনার ঘুমের সমস্যা। নিজে থেকে কোনোভাবেই এই ওষুধ খাবেন না, কারণ ক্লোনাজিপাম কখনো সাধারণ ঘুমের ওষুধ নয়, বরং এটা আপনার জীবন কেড়ে নিতে পারে। তাহলে মনে রাখবেন, Disopan, Revotril বা রিভো এই ওষুধগুলা, অর্থাৎ ক্লোনাজিপাম এই ওষুধগুলা ডাক্তারি ব্যবহারের ওষুধ। এটা ঘুমের ট্যাবলেট ভেবে খেলে আপনি অজান্তেই মৃত্যুর ফাঁদে পা দিচ্ছেন। সতর্কতা থাকুন, নির্ভর থাকুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।